হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো কলকাতার জনপ্রিয় নায়িকাদের সন্তানদের নাম ও বয়স। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার এক, কোয়েল মল্লিক। স্বামীর নাম নিশপাল সিং। কোয়েল মল্লিকের ছেলের নাম কবির সিং। বর্তমানে তার বয়স চার বছর। নাম্বার দুই, শ্রাবন্তী চ্যাটার্জি। এনার ছেলের নাম অভিমন্যু চ্যাটার্জি। বর্তমানে তার বয়স এগারো বছর। নাম্বার তিন, নুসরাত জাহান। স্বামীর নাম যশ দাশগুপ্ত। নুসরাত জাহানের ছেলের নাম ঈশান দাশগুপ্ত। বর্তমানে তার বয়স তিন বছর দু মাস। নাম্বার চার, রচনা ব্যানার্জি। স্বামীর নাম প্রবল বসু। রচনা ব্যানার্জির ছেলের নাম প্রনীল বসু। বর্তমানে তার বয়স উনিশ বছর। নাম্বার পাঁচ, ঋতুপর্ণা সেনগুপ্ত। স্বামীর নাম সঞ্জয় চক্রবর্তী। ঋতুপর্ণা সেনগুপ্তের ছেলের নাম অঙ্কন চক্রবর্তী। বর্তমানে তার বয়স বাইশ বছর। নাম্বার ছয়, শুভশ্রী গাঙ্গুলি। স্বামীর নাম রাজ চক্রবর্তী। শুভশ্রী গাঙ্গুলির ছেলের নাম ইউভান গাঙ্গুলি। বর্তমানে তার বয়স পাঁচ বছর। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।